অরিজিনাল এক্সপোর্টের বাচ্চাদের gabardine pant,
আচ্ছা, এগুলো কত করে দিয়ে দিবেন?
এটি দিয়ে দিব অনলি 90 টাকা পিস।
90 টাকায়। সাইজ কত থেকে কত আছে?
সাইজ আপনার 8 থেকে 16-17 বছর, boys girls জি।
Boys girls mixed. এগুলো করে কত করে দিয়ে দিবেন ভাই?
এটি দিয়ে দিব পানির দামে অনলি 45 টাকা।
কত ভাই? 45 টাকা। এটা বান্ডিল করছেন কত পিসের?
এটা বান্ডেল 48 পিস, 24 পিস, ম্যাক্সিমাম দুই বান্ডেল নিতে হবে, 100 পিস মানে 98, 96 পিস।
হুম হুম আচ্ছা, তাহলে 45 টাকা রেটে পাবে।
45, 100 টাকা বিক্রি করছি, এখন দিব অনলি 65 টাকা।
65 টাকায় জিন্স প্যান্ট নাকি?
জিন্স, জি ভাই, অর্ডারের জিন্স বাচ্চাদের 180 টাকা, ওইটা দিব 155 টাকা।
বাইসা বাইসা নিতে পারবে ভাই? আচ্ছা,
যেটার দাম 300 টাকা, ওইটা দিব 250 টাকা।
মানে সব মালে 30 থেকে 50 টাকা পর্যন্ত কমে পাবে।
50 টাকা। শার্ট আছে, স্কুলের শার্ট, এগুলোর দাম পড়বে অনলি 60 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা স্কুল শার্ট।
স্কুল শার্ট। কাপড়ের শর্ট প্যান্ট, কিডস থেকে 8 বছর, এটির রেট পড়বে 60 টাকা, অনলি 60 টাকা।
আচ্ছা, এটা রেট কত?
প্যান্ট
আচ্ছা আচ্ছা, এটা তো ফ্রেশ নাকি?
ফ্রেশ, 1-1 পলি করা, এক্সপোর্ট, 100% এক্সপোর্ট।
আচ্ছা, এটা কি এক্সপোর্টের? এগুলো প্রাইস দিবেন কত?
এটি প্রাইস হচ্ছে 150 টাকা। গার্লসের প্যান্ট আছে, জি, এটি 50 টাকা পিস।
গার্লসের শর্ট প্যান্ট, এগুলো প্রাইস কত করে দিবেন? 50 টাকা নাকি এক্সপোর্টের এগুলো নাকি?
এক্সপোর্ট শর্ট প্যান্ট আছে সাদা, অনেক সুন্দর এবং আপনার 8 বছর থেকে মেন্স পর্যন্ত আছে।
সাদা, এটা প্রাইস কত দিবেন?
এটা প্রাইস অনলি 60 টাকা।
রাজু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানটা হচ্ছে হযরত শাহ আলী শপিং কমপ্লেক্স, মিরপুর 1, ঢাকা 1216, দোকান নাম্বার 98-99, লিফটের 5
আচ্ছা, এটা তো হচ্ছে, হ্যাঁ, এটা তো হচ্ছে আপনার শাহআলী কলেজ মার্কেট এবং যে সিটি কর্পোরেশন মার্কেটের বিপরীতে।
বিপরীতে,
আচ্ছা, মিরপুর 1 নম্বর এবং মিরপুর 1-এর যে আপনার ওভারব্রিজটা আছে, সেই ওভারব্রিজ থেকে একটু পশ্চিম দিকে আসলেই আপনার পরের মার্কেটটাই।
হ্যাঁ, কোঅপারেটিভের পরের মার্কেট
ওকে, আর যারা আসতে পারবে না তারা তো মানে পাইকারি সিস্টেম বজায় রাখলে কুরিয়ারে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা কিছু কালেকশন দেখি। শুরুতে আজকে কোন কালেকশন দেখাবেন?
শুরুতে দেখাবো বাচ্চাদের বয়েদের প্যান্ট, ঈদের জন্য, হ্যাঁ ঈদের জন্য ফ্রেশ অর্ডার।
বয়েস। আপনি তো ফ্রেশ অর্ডার বেচেন না, কিন্তু ঈদের জন্য মনে হয় ফ্রেশ অর্ডার নিয়ে আসে না। এটা হচ্ছে বয়েস মাল। এটা সাইজ কত থেকে কত হবে এই হাতেরটা?
এটা হচ্ছে 16-26,
16-26। এগুলো এটা রেট কত?
এটা 250 টাকা।
250 টাকা। দেখেন ফেব্রিকটা কিন্তু নিট ডেনিমের, নিট ডেনিম কাপড়ে পাচ্ছেন মাত্র দেখেন 250 টাকায়।
মার্কেট প্রাইস আছে 300 টাকা। নিট ডেনিম,
ওকে, এটা কি বান্ডিল করা আছে এটার?
বান্ডেল করা 12 পিসের, জি 12 পিসের বান্ডেল করা।
এটা কি বান্ডেল? এই দেখেন, এটা হচ্ছে বান্ডেলটা, 12 পিসের বান্ডেল করা।
কালার আছে,
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এগুলো সব কালার, হ্যাঁ হ্যাঁ একই।
এগুলো কি সবই ওই একই একই আপনার 16 থেকে 26?
আর এটা হচ্ছে কিডস থেকে, এটা কিডস অর্থাৎ দুই বছর থেকে 8 বছর।
2 বছর থেকে 8। এটা কি 2 বছর বাচ্চা লাগবে?
হ্যাঁ আছে, এটা 2 বছর বাচ্চা হবে।
2 বছর বাচ্চা হবে না। এগুলো প্রাইস দিবেন কত?
এটার প্রাইস হবে আপনার 155 টাকা।
155 টাকা। এটা কিন্তু 6 পকেট কার্গো।
অনেক ফ্যাশনেবল, একদম বান্ডেল করা আছে, কালার আছে অনেক।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে আমি দেখাবো জিন্স প্যান্ট,
জিন্স প্যান্ট। এগুলো কি এক্সপোর্টের না?
হ্যাঁ এক্সপোর্ট।
এই জিন্স প্যান্টগুলো আপনার কত করে রাখবেন এখন বর্তমানে?
এখন এটি রাখবো আপনার প্রাইস আছে অনেক, আমি একদম কমে রাখবো। এগুলা 300 টাকা করে দিয়ে দিছি।
আচ্ছা, 300 টাকা করে দিয়ে দেবেন। এটা কি স্টিচ আছে নাকি শুধু কটন?
স্টিচ, সব স্টিচ, সব অল সেম এক্সপোর্ট।
এটাও কি সেম প্রাইস তো? এগুলো কি এক্সপোর্টের মাল? আচ্ছা, তারপর আমরা কি দেখবো?
তারপর আরেকটা জিন্স আছে, এই যে
ও, এটা কিন্তু ভালো একটা স্টাইল। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা 300 টাকা, সব 300 টাকা, দামাক্কা ফ্রি।
300 টাকা। আচ্ছা
আগে এটির প্রাইস ছিল 320 টাকা, 50 টাকা।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের মাল ভাই?
এটা লিভাইস 300।
লিভাইসের। এটা প্রাইস দিবেন কত? 300 টাকা। এখন শুধু ফ্ল্যাট প্রাইস নাকি?
জি, সব মানে সাইরা দেবো মাল।
ওকে, স্টক খালি করবে না?
জি, সেম প্রাইস 300 টাকা।
এটা প্রাইস সেম 300 টাকা।
এই যে একটা গার্লসের মাল আছে, অর্থাৎ লেডিস গার্লস পরতে পারবে, একদম চিপ প্রাইস।
মানে লেডিস গার্লস উভয় পড়তে পারবে।
এটা মানে দামাক্কা প্রাইস, মানে একদম চিপা।
এটা প্রাইস কত দিবেন?
এটা দেবো অনলি 90 টাকা।
90 টাকায় জিন্স প্যান্ট।
ইনটেক বান্ডেল করা আছে কার্টুনে, হ্যাঁ, 1-1 পলি কার্টুন করা মাল, কার্টুন
আচ্ছা আচ্ছা, ওয়ান ওয়ান পলি কার্টুন করা আছে। ওকে, এটা প্রাইস পাবে 90 টাকায় জিন্স প্যান্ট।
90 টাকা।
এটা কিন্তু আবার ওই কেরানীগঞ্জ কালীগঞ্জের পুরান প্যান্ট পাইবেন না, এটা হচ্ছে এক্সপোর্টের প্যান্ট।
না না, নতুন।
ওকে,
তারপরে দেখাবো 6 পকেটের একটা অ্যাটাল বয়েস প্যান্ট, এটা 250 টাকা।
6 পকেটের অ্যাডাল্ট বয়েজ প্যান্ট 250 টাকা প্রাইস। ঈদের সময় কিন্তু এগুলো বাচ্চারা অনেক পছন্দ করে। এটা সাইজ কত থেকে কত হবে?
এটা সাইজ হচ্ছে আপনার 16, 18, 20।
16, 18, 20, তিনটা সাইজের মধ্যে পাবেন এবং কালার আছে কিন্তু।
তারপরে আরেকটা টুইলের প্যান্ট আছে বয়েদের, অনলি 70 টাকা।
12-এর প্যান্ট, এটাও বয়েসের, অনলি 70 টাকায়। মানে চিন্তা করেন 70 টাকায় কি হয়, 70 টাকাতে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনি, কোনো বিংবাং ফুটাফাটা নাই তো ভাই, বাইছা নিতে পারবে তো?
70 টাকা না, ফ্রেশ একদম বাচ্চা নিতে পারে।
সরাসরি চলে আসবেন, খুবই সহজ লোকেশন, মিরপুর 1, শাহআলী প্লাজার 6তলা।
তারপরে আরেকটা গ্যাবার্ডিন প্যান্ট, 6 পকেটের, 6 পকেটের,
গ্যাবার্ডিং প্যান্ট, এটা হচ্ছে 6 পকেটের, নিচে কিন্তু ই নাই, কাফ নাই, মানে এটা এখন গরমে পড়তে পারবে। এটা প্রাইস কত পড়বে?
270 টাকা।
270 টাকা। আপনার সাইজ কত থেকে কত হবে?
এটা 30 থেকে 36।
30 থেকে 36, সবচেয়ে বড় সাইজটাই কিন্তু দেখানো হলো। ওকে, তারপরে কোন কালেকশন দেখবো?
তারপরে আরেকটা মাল আছে adult বয়েস gabardine pant, এটা 250।
আর একটা বয়েসের gabardine pant, অ্যাডাল্ট বয়েস, এটা প্রাইস কত? 250 টাকা। গ্যাবার্ডিং প্যান্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপরে আপনার gabardine pant Peter England, original Peter England,
যারা Peter England, এটা কি original? Original Peter England gabardine pant. আপনার প্রাইস কত এটা?
310 টাকা।
310 টাকা।
এই কালার আছে Multi colour, এই যে বান্ডেল করা, 10 পিসের কালার ওয়াইজ বান্ডেল করা,
310 টাকা। multi colour হবে নাকি? এরকম কি বান্ডিল, কালার ওয়াইজ বান্ডিল করা? এই দেখেন অরিজিনাল পিটার ইংল্যান্ডের gabardine pant, colour wise bundle করা আছে, এক্সপোর্টের মাল কিন্তু, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এটা।
বান্ডেল করা, অরিজিনাল ব্র্যান্ড অনেক।
এই দেখেন অরিজিনাল ব্র্যান্ডের, হ্যাঁ, 300 টাকায় পেয়ে যাবেন। আপনার ভাই কিন্তু আপনার লট কিনে এনে এরকম সুন্দর করে প্যাকেট করে প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, এটা সাইজ কত থেকে কত?
জি, এটা সাইজ 30 থেকে, অর্থাৎ 2 মাস 3 মাস থেকে আপনার 8 বছর।
3 মাস থেকে 8 বছর, এত ছোট।
কালার আছে মাল্টি কালার, এটা 60 টাকা রেট,
আচ্ছা, এটা রেট কত? এটা কি মাল্টি কালারই নিতে পারবে না বাইছা বাইছা নিতে পারবে না?
মাল্টি কালার নিতে পারে, আচ্ছা আচ্ছা নিতে পারে।
আচ্ছা, তার
ট্রাউজার আছে এখন গরমের জন্য, স্লিপিং ট্রাউজার।
স্লিপিং ট্রাউজার না গরমের জন্য, আচ্ছা, এটা তো মানে একদম কুচকানো কেন ভাই?
জি,
এটা কি বস্তার মধ্যে ছিল?
না, এগুলো বস্তার মধ্যে ছিল, মাল ফ্রেশ।
মাল ফ্রেশ না? এগুলো প্রাইস কত দেবেন?
এটা প্রাইস পড়বে 70 টাকা।
70 টাকা। ম্যানসের এটা না?
মেন্সের থ্রি pocket,
মাত্র 70 টাকা trouser. Joggers, denim joggers নাকি?
জিপার সিস্টেম, এই যে জিপার, জিপার থাকে না জগার্সে সাধারণত, কিন্তু এর জিপার আছে।
এটা জিপার আছে না? বাট এটা জিপার আছে। হ্যাঁ? এটা প্রাইস কত দিবেন?
এটা দিব 270 টাকা।
270 টাকা। দেখেন জিন্স প্যান্টটি কিন্তু আপনার 350-400 টাকা, সেখানে জগার্স পেয়ে যাচ্ছেন 270 টাকা।
6 পকেট,
6 পকেটের, কালার একটাই,
অনেক সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক কালার দুইটা, black and T shirt, only boys.
Only বয়েস না? সাইজ কত থেকে কত?
এটা সাইজ হচ্ছে 8 থেকে 16 বছর পর্যন্ত।
8 থেকে 16 বছর। এরকম ওয়ান ওয়ান মাল্টি প্যাকেট করা থাকবে নাকি?
মাল্টি, হ্যাঁ জি, বিভিন্ন বিভিন্ন কালার অনেক।
ভিন্ন ভিন্ন কালার থাকবে। এটা কি এরকম মাথা ধরে ধরে নিতে পারবে নাকি?
জি,
এটা রেট দিবেন কয় টাকা?
এটা 65 টাকা রেট।
65 টাকা রেট। 8 থেকে 16 বছর সাইজ, ওয়ান ওয়ান প্যাকেট করা। আর এটা
এটা হচ্ছে অনলি 45 টাকা।
45 টাকা। দুই একটা স্যাম্পল দেখান তো আমাদের কেমন দেখি, মানে
অনেক ফ্যাশনেবল, গার্লসের, girls and boys.
Girls and boys. হ্যাঁ, 45 টাকা প্রাইস পড়বে।
জি,
আপনার 48 পিসের বান্ডেল থাকবে, দুই বান্ডেল নিলে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। মানে এটা ম্যাগি হাতাও থাকবে।
মাল্টি কালার, মেগি হাতা, গুল গলা, অনেক ফ্যাশনেবল, সব ধরনের কালার থাকে।
আচ্ছা, সব ধরনের কালার থাকবে, হ্যাঁ? সব ধরনের স্টাইল থাকবে, স্ট্রাইপ, প্রিন্ট সব ধরনের থাকবে।
জি, সব ধরনের।
ওকে, এটা হচ্ছে আবার অল ওভার প্রিন্টের মধ্যে, মানে
যারা লেভেলের টুইল প্যান্ট দেখাবো।
যারা লেভেলের টুইল প্যান্ট না, ফ্রেশ অর্ডার এটা না?
এটা ফ্রেশ অর্ডার বলা চলে, অর্থাৎ অনেক সুন্দর মাল, ফ্যাশনেবল
আচ্ছা আচ্ছা, যারা লেভেলের আপনার হচ্ছে 12 প্যান্ট।
টুইল প্যান্ট।
আপনার এটা আপনার কালার কি একটাই না আরও কালার আছে?
না, এটার মধ্যে blue colour, black colour.
Price কত পড়বে এটা ভাই?
এটা প্রাইস পড়বে 270 টাকা।
270 টাকা। আপনার যারা লেভেলের মধ্যে দুইটা কালার আছে, একটা কালার আর একটা আছে ব্ল্যাক কালার।
ইনটেক মাল, বান্ডেল করা আছে।
এই যে মালটা দেখেন, এই যে বান্ডেল করা আছে। সো আপনি নিলে এভাবে বান্ডেল ধরে কিন্তু নিতে পারবেন। প্রাইস 270 টাকা। তো সবচেয়ে ভালো হয় আপনি যদি এখানে সরাসরি আসেন, সরাসরি এসে আপনি দেখে দেখে যেটা ভালো লাগবে সেটা নেবেন। তবে এতটুকু যে কিছু না কিছু ভালো লাগবে, প্রাইস কিন্তু খুবই রিজনেবল, খুবই কম।
একটা প্যান্ট আছে,
6 পকেটের স্টাইলিশ মাল, এগুলো কিন্তু সামনে যেহেতু ঈদ, মানে পোলাপান যারা আছে মনে করেন 17-18 বছর এই টাইপের যে পোলাপান আছে, ওরা কিন্তু এগুলো অনেক লাইক করে, ঠিক আছে? ওদের জন্য আপনি এই কালেকশনটা নিতে পারেন। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা 250 টাকা।
250 টাকা। এটা কিন্তু আপনার স্টকের একটা প্রোডাক্ট, সেজন্য কিন্তু আপনারা 250 টাকা পাচ্ছেন। আপনার উইন্টার সিজনে কিন্তু এগুলো পাইকারি বিক্রি হয় 350 টাকা প্লাস।
350।
সেক্ষেত্রে আপনি ওই দামে কিন্তু যদি এখন বিক্রি করেন ঈদের সময় অফার দিয়ে, তাহলে কিন্তু এই মালটা চলে যাবে।
ফুল অ্যাটাল বয়ের মাল আছে, টি শার্ট।
কালারফুল অ্যাডাল্ট বয়েস মাল। আচ্ছা, এটা আপনি কততে ছেড়ে দিবেন?
এটা 70 টাকা।
70 টাকা ছেড়ে দিবেন। এই হচ্ছে কালার নাকি?
জি হ্যাঁ, বিভিন্ন কালার, মাল্টি কালার,
বিভিন্ন কালারের মধ্যে পাবেন, মাত্র 70 টাকায় মালটা ছেড়ে দিবে। দেখেন অ্যাডাল্ট বয়েজের এক্সপোর্টের প্যাটার্ন কিন্তু এটা।
বিভিন্ন কালার,
এটা কি এক্সপোর্টই ভাই?
100% এক্সপোর্ট, 100%
100%। এটা কিন্তু মেন্সওয়ালাদেরই দিতে পারবেন।
ম্যান দিতে পারবে অ্যাটাল।
এই যে দেখেন প্রাইস মাত্র 70 টাকা, 70 টাকা করে নিতে পারবেন এটা।
অনেক সুন্দর সুন্দর বিউটিফুল কালার, মাল্টি কালার।
ওকে রাজু ভাই, তাহলে আজকে আমরা শেষ করব।
হ্যাঁ, আজকে এখানেই শেষ করবো ইনশাল্লাহ। অনেক নতুন নতুন মাল দিলাম, যদি কাস্টমাররা নিতে চায় নিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে পারবে। অনেক সুন্দর মাল,
তো দর্শক দেখেন ভাইয়ের এখানে কিন্তু অনেক ধরনের জিন্স প্যান্ট আছে যেগুলো খুবই কম দামে দিয়ে দিচ্ছে। আপনার 12 প্যান্টও খুব কম দামে দিয়ে দিচ্ছে এবং স্পেশালি বয়েজের মাল আছে। আর ঈদের সময় প্রচুর কিন্তু বয়েজের মালটার চাহিদা থাকে।
ঈদের কালেকশন।
তো যারা বয়েজ মাল নিতে চান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, খুবই কম দামে দিয়ে দেবে। স্টক কিন্তু সীমিত, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে নতুন হলে ফলো দিবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।